বিশ্ব পরিবেশ দিবসের প্রাক্কালে পশ্চিমবঙ্গ পলিউশন কন্ট্রোল বোর্ডের আসানসোলের আঞ্চলিক অফিসের উদ্যোগে মঙ্গলবার আসানসোলের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল এক বিশেষ বসে আঁকো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় মোট তিনটি বিভাগের প্রায় দুশোরও বেশি প্রতিযোগী অংশগ্রহণ করেন। প্রতিটি বিভাগ থেকে পাঁচজন করে প্রতিযোগীকে পুরস্কৃত করা হবে। আগামী পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসের মূল অনুষ্ঠানে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে বলে জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ পলিউশন কন্ট্রোল বোর্ডের দূষণ বিভাগের আধিকারিক রাজেশ চক্রবর্তী জানান, প্রতি বছরই পরিবেশের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই ধারাবাহিকতায় এবছর বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যাতে শিশুরা ছোটবেলা থেকেই পরিবেশে নিয়ে সচেতন হয়ে ওঠে।
আমরা পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ প্রতি বছর আমরা ফিফথ জুন অনুষ্ঠান পালন করে থাকি। এবছরও আমরা ফিফথ জুন মানে পরশু দিন এখানেই হবে, সেই উপলক্ষেই আজকে একটা বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। বিষয় ছিল প্লাস্টিক পলিউশন।
তো মনে হয় কত বাচ্চা এখানে পার্টিসিপেট করেছে?
প্রায় দুশোর মতন হয়েছিল।
তো তাদেরকে আহ, পুরস্কৃত করা হবে?
পুরস্কৃত করা হবে, এই পুরস্কৃত করা হবে পরশু দিন ফিফথ জুনের যে অনুষ্ঠান আমাদের এখানেই হবে দশটার থেকে সকাল।
তো যারা র্যাঙ্কিং মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে?
প্রথম পাঁচজনকে আমরা পুরস্কার করব।
पता है मेरे पापा का स्कूटर। अरे बस बस, पता है Google Maps, skid control, WhatsApp और हाँ magic twist, reverse mode, auto hold सब है।
The family scooter that you can't stop talking about. Introducing the all-electric Ather Rizta.
That the reason it isn't just the speed or the control, the magic, or even power. The reason has always been pure joy. The twenty twenty-five Ather four fifty with multi-mode traction control, bike or scooters, for a reason.